এই যে বন্ধুরা, এই যে আলু তুলছে, এই যে আমাদের পরিতোষের মা। আনারুলের বউ আসে নাই? দেখুন বন্ধুরা, এই যে সব আলু তোলা শুরু হয়ে গেছে। কত লোক কাজ করছে, যে বস্তায় আলু ভরে রাখছে। যে খেতে আলু আছে, চারিদিকে যে সবুজে সবুজ, খেতে আলু। আমাদের পাশের বাড়ির ডাক্তার আলু করছে, সব বস্তায় যে ভরে রাখছে আলু। এখন চারিদিকে শুধু আলু তোলাই হবে, চারিদিকে আলুই আলু। সব লোক যে আবার আসতেছে। কিরে ঝন্টু, তুই কি করতেছিস? আলু বস্তা তুলতেছিস? তোর এই ডিউটি? হাল দিছিস? দাঁড়া, আলু তো এবার ভালো হয় না রে বেশি হয়েছে মোটামুটি। কোথায় তুই, কোথায় গেলি? ওদিকে গেলি কেন? এই যে নাঙ্গল দিয়ে আলু করতেছে। ডাক্তার তো অনেকগুলাই আলু ক্ষেত করছে। কয় বিঘা রে? সত্তর বিঘা।
পয়সা আছে
এবার তো সত্তর বিঘা কমে হোক, একশো উপরে পড়ে।
তাই এগুলো সব অনিল ডাক্তারই করছে না?
না, সবগুলো না, ওদের আরো অন্য পার্টি আছে।
নে আমার বন্ধুদের হাই করে দে।
অবশ্যই বলবো, ধরো
তুই যে মুখ ঢেকে রাখছিস।
আমি মুখ দেখাবো না, মুখ দেখলে পয়সা লাগবে। হাই গাইস, ফাইনালি এই যে আমি কেল টানতেছি আলু খেতে।
হ্যাঁ হুম,
আর কিছু বলবো?
বল তোর মনে যেটা চায়।
আমি আর কি বলবো, বড় বড় আলু নেই, নাহলে আলু দেখাইতাম।
ভালোই আলু হয়েছে, খারাপ হয়নি রে।
হ্যাঁ,
যে বড় বড় আলু।
So beautiful, so beautiful.
হুম, খারাপ হয় নাই, ভালোই হয়েছে আলু।
টাকা ঠিক আছে,
হ্যাঁ, টাকা ঢালতে হবে আগে, তারপরেই তো। আগে পয়সা খরচ, তারপরে পয়সা উঠিবে।
পয়সা ফিকো তামসা দেখো,
হ্যাঁ, পয়সা ফেকো তামসা দেখো।
এখন তামসা দেখাও। পয়সা ফিকিছে, এখন তামসা দেখো।
ওই যে আমাদের ডাক্তার আসতেছে, আলু ক্ষেতের মালিক, ভুঁড়ি বাইর করতে করতে, ভুঁড়ির মধ্যে তো অনেক টাকা। হ্যাঁ ভুড়িওয়ালা, করো কাজ করো। হ্যাঁ, তুই তো মুখে দেখালি না রে। হ্যাঁ, এগুলা খেতে উঠানো হয়ে গেছে, এখন ওই ওদিকে উঠাচ্ছে। সত্তর বিঘা করছে এবার, সামনের বার করছিল একশোর উপরে। দেখুন বন্ধুরা, এই যে সব আলু তোলা শুরু হয়ে গেছে, কত লোক কাজ করছে, যে বস্তায় আলু ভরে রাখছে।
যে খেতে আলু আছে, চারিদিকে যে সবুজে সবুজ, খেতে আলু খেতে উঠানো হয়ে গেছে। এখন ওই যে ওদিকে উঠাচ্ছে।